মিশন লাইফের অন্তর্গত Waste to wealth শীর্ষক এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হলো Sonamura মহকুমার নলছড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চন্দনমুড়া কৃষ্ণকুমার দ্বাদশ বিদ্যালয়ের ইকো ক্লাবের উদ্যোগে। মেলাঘর টাউন হলে প্রাঙ্গণে অনুষ্ঠিত হওয়া উক্ত শিবিরের সূচনা করেন বিধায়ক কিশোর বর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন নলছড় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, জেলা শিক্ষা আধিকারিক, চন্দনমুড়া কৃষ্ণকুমার দ্বাদশ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্যরা।
এই প্রোগ্রামটা তো একটা পজিটিভ প্রোগ্রাম, একটা সৃজনশীল programme. Tripura State Pollution Control Board দ্বারা আয়োজিত। সারা দেশেই এখন এই ধরনের প্রোগ্রাম আয়োজন হয়, বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে সারা বিশ্বের মধ্যে যে একটা গ্লোবাল ওয়ার্মিং, যে একটা চ্যালেঞ্জ, সেটাকে মোকাবেলা করার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে একটা সচেতনতা বৃদ্ধির জন্য এটা একটা সারা বিশ্ব জুড়ে একটা উদ্যোগ। সেই উদ্যোগের পাশাপাশি আমাদের দেশেও আমরা যে লক্ষ্যমাত্রা রেখেছি এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করা, সেই ক্ষেত্র আমাদের দেশকে আমরা যেরকম একটা দেশের মূল মন্ত্র আছে আমাদের বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ সারা বিশ্বকেই রক্ষা করার দায়িত্ব ভারতকে নিতে হবে। সেই কারণে পরিবেশকে রক্ষা করা এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পরিবেশের ভারসাম্য রক্ষা করা এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার জন্য পরিবেশের মধ্যে না গাছপালা আমাদের যে কি ধরনের উপকারী বা মানব সমাজকে বাঁচিয়ে রাখার জন্য গাছের যে ভূমিকা, সেই বিষয়ে স্টুডেন্টদের জানানো, বিভিন্ন সম্পদের যে অপচয় হচ্ছে সেই সম্পদের সংরক্ষণ করা, সেই সম্পদ পুনরায় কিভাবে আমরা ব্যবহার করা এবং বিভিন্ন আমরা জল সম্পদ বলি কিংবা অন্যান্য সম্পদ আমরা বলি, সেগুলোকে সংরক্ষণ করা, কিভাবে সেগুলোকে আমরা করতে পারি, সেই বিষয়গুলো বিষয়ে স্টুডেন্টকে সচেতন করা এবং সজাগ করা এই আমাদের প্রোগ্রামের উদ্দেশ্য। সেই কারণেই এই প্রোগ্রাম সারা দেশ জুড়ে বিভিন্ন স্কুলে স্কুলে ইকো ক্লাবের মাধ্যমে সেগুলো আয়োজন করা হয়।